ঢাকাই সিনেমার চিত্রনায়িকা শবনম বুবলির জন্মদিন আজ। বিশেষ এদিন ছিল না তেমন বর্ণিল কোনো আয়োজন। পরিবারের মানুষদের নিয়ে ঘরোয়া পরিবেশে কেক কাটেন তিনি। বুধবার দুপুরে ফেসবুকে কেক কাটার ছবি পোস্ট করছেন অভিনেত্রী, যা দেখে বোঝা যাচ্ছে নিজের বাসাতেই আছেন তিনি। সেখানেই সন্তান ও মা বাবার সঙ্গে কেক কেটেছেন। ছেলের সঙ্গে জন্মদিনে কেক কাটার ছবি প্রকাশ করে খানিকটা আবেগপ্রবণ হয়েছেন বুবলি। তিনি লিখেছেন, জীবনে এর থেকে সুন্দর সময় কি আর হতে পারে? আমার বাপজান এভাবে আমাকে আগলে রাখে, তাই প্রতিটি দিনই আমার জন্মদিন। আলহামদুলিল্লাহ আল্লাহ। এর ঘণ্টাখানেক পর আবারও ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে একটি ভিডিও প্রকাশ করে অভিনেত্রী, যেখানে দেখা যায় মা ছেলের মজার খুনসুটি। বুবলি ও বীরকে দেখে ভক্তরাও আবেগপ্রবণ হয়েছেন। অনেকেই নায়িকাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন, কেউ কেউ আবার শাকিব খানের খোঁজ জানতে চেয়েছেন। তাদের প্রশ্ন, বুবলির জন্মদিনে দেখা করেননি শাকিব। কেউ আবার লিখেছেন, এই ফিল্মে শাকিব খান পাশে থাকলে সুন্দর লাগতো। ঢাকাতে জন্ম এবং বেড়ে ওঠা বুবলির বাবা আবুল কাশেম ও মা জেসমিন আক্তারের চার সন্তানের মধ্যে তৃতীয় তিনি। পড়াশোনায় মেধাবী বুবলির প্রথম বিদ্যাপাঠ উদয়ন স্কুল অ্যান্ড কলেজ। তিনি এইচএসসি পাশ করেন উত্তরা উমেন কলেজ থেকে। সেখান থেকে অর্থনীতিতে অনার্স শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমবিএ করেছেন। এরপর সংবাদ পাঠিকা থেকে ঢাকায় চলচ্চিত্রে নিজের শক্ত অবস্থান তৈরি করছেন বুবলি। তার নামে দর্শক এখন প্রেক্ষাগৃহে সিনেমা দেখতে যায়। ইন্ডাস্ট্রিতে একের পর এক হিট ও আলোচিত সিনেমা উপহার দিয়েছেন তিনি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।